ও দোকানদার, এই ডিমটা কার?
কেন আমার?
ও ঠিক আছে, তাহলে অন্য দোকানে যাই।
এই কোথায় যাচ্ছ?
অন্য দোকানে।
কেন ডিম নেবে না?
না গো, মা বলেছে মুরগির ডিম নিতে, তোমার ডিম নয়।
অ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ না না, যাই যাই, আমার দেরি হয়ে
এ বাবা, এটা আমি কি বলে ফেললাম, বলে ফেললাম আমার ডিম। এখন তো ডিমটা বিক্রিই হলো না, তাতে কি হয়েছে, যাই ঘরে গিয়ে এই ডিমটা সেদ্ধ করে বিট নুন দিয়ে খেয়ে নি। যাই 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 যাই।
কি তাজে করতাম।
কি ব্যাপার, মিস্টু ছাতা মাথায় দিয়ে এইভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে মিস্টু, কি হলো, ছাতা মাথায় দিয়ে কাঁদছিস কেন?
আরে মা, ছাতা মাথায় দিয়ে কাটছি কি সাথে?
আরে কি হয়েছে বলবি তো?
মা মা, একে তো রোদের জ্বালা আর আরেকদিকে তো বাদামের জ্বালা।
আরে রোদের জ্বালাটা তো বুঝলাম, ছাতা দিয়েছিস আর রোদ লাগবে না, তা বাদামের জ্বালাটা কি বুঝলাম না তো।
আরে মা, আমি ওই দোকান থেকে বাদাম ভাজা নিয়ে বাড়ি আসছিলাম, তখন সেই বাদাম ভাজাটা না লাফ মেরে গাছে উঠে পড়েছে আর বলছে কি না জানো, বলছে এই মিস্টু, তুই আমাকে গরমের রোদের মধ্যে খেয়ে নিবি, আমি তোদের বাড়ি যাবো না, আমি গাছে উঠে বসে থাকবো।
হ্যাঁ আসছিলি, কি বলছে? এরকম বলেছে? তুই টাকা দিয়ে আনিসনি বাদামগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো কুড়ি টাকা দিয়ে এনেছি।
কত দিয়ে এনেছিস? ওরে বাবা, কুড়ি টাকা দিয়ে এনেছিস বাদাম, এরকম বললো? কোথায় আমাকে দেখা, আজকে হচ্ছে বাদামে। ওরে বাবারে, লাফাস না, পড়ে যাবে পড়ে যাবে, আমি নামিয়ে দিচ্ছি। কত উঁচুতে উঠে গেছে, এত বড় সাহস। এই মিষ্টুকে এসব বলেছিস?
হ্যাঁ বলেছি, আমি নামবো না, না নামবো না, নামবো না।
বলেছিস? আরো বলবি? বলবি? দাঁড়া তো, তোকে নামিয়ে নিয়ে আসবো। এই নে এই নে, ধর ধর ধর।
এই দেখলি তো, এবার তো নামতেই হলো।
আমি এখন কান্না করবো, তুই আমাকে খাবি।
এইটা তোকে খাবো। কই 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 কই, আমার ছাতা গেল কই? এই ছাতা ছাড়া বৃষ্টির মধ্যে আমি কি করে ঘুরতে বেরোই? কই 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 কই?
আরে এই মিস্টু, কি হলো, কই কই বলে চিল্লাচ্ছিস কেন?
আরে মা দেখো না, আমি ঘুরতে যাব।
হ্যাঁ যাবি তো যা।
আরে দেখো বৃষ্টি আসছে, কিন্তু আমার ছাতাটাই খুঁজে পাচ্ছি না, তাই তো খুঁজছি।
কি ছাতা খুঁজে পাচ্ছিস না তাই কই কই বলে ছাতা খুঁজে বেড়াচ্ছিস? দেখ তো এই ছাতাটা তোর নাকি?
হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ এই ছাতাটাই তো আমার, তুমি কোথায় পেলে?
রাস্তায় কুড়িয়ে পেয়েছি, এবার ছাতাটা মেলে যা, ঘুরতে যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
কি হলো, ছাতা মেলা হলো?
হ্যাঁ হলো, আমি যাচ্ছি।
ঠিক আছে যা।
ঠিক আছে,
এ ঝুমকিও যাবে?
হ্যাঁ যাবে যাবে,
ঠিক আছে যা। এই মিস্টু ফুচকা খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং, ফুচকা খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
খাইঙ্গে খাইঙ্গে। ইয়ে আজকে আমার মা আমাকে ঠকায়নি, আমার সোনা মা, ভালো মা, ইয়ে ইয়ে লেক করে।
মিষ্টুর জন্য একটা পটাটো চিপস এনেছি আর একটা ললিপপ এনেছি। ওই তো মিস্টু দাঁড়িয়ে আছে, যাই মিষ্টুকে গিয়ে দিই, অনেক খুশি হবে মেয়েটা। এই মিস্টু মিস্টু দেখ আমি তোর জন্য কি এনেছি। আরে এই মিস্টু, ওরে বাবা রে, এটা কে? এটা তো মিস্টু না, এটা তো ভূত। ওরে বাবা, পালাই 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 পালাই।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমি তো মিস্টু।
হ্যাঁ তুই মিস্টু? ওরে বাবা, আমি কি ভয় পেয়েছি।
হ্যাঁ
এই তুই মুখে এটা কি পরেছিস রে?
এই তো ভূতের মুখোশ।
ওরে বাবারে, এই দেখ তোর জন্য আমি কি এনেছি, একটা পটেটো চিপস আর একটা ললিপপ।
ওমা তাই নাকি?
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি, আমার সোনা মা ভালো মা।
ওরে বাবারে।
ঘর জলা হ্যায় মেরা কভি।
এই মিস্টু, এই দেখ, এই গরমে দুটো আইসক্রিম নিয়ে এসেছি, একটা তোর একটা আমার।
কি হয়েছে? হ্যাঁ ওমা তাই নাকি?
হ্যাঁ তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
আমি কোনটা নেব? এইটা নেব না এইটা নেব? এইটা বেশি বড় নাকি এইটা বেশি বড়? এইটা বেশি বড় নাকি এইটা বেশি বড়? এইটা বেশি টেস্টি নাকি এইটা বেশি টেস্টি?
আরে দুটোই একই, একটা নিবি তো গলে পড়ে যাচ্ছে না।
আমি এইটা নেব না এইটা নেব, এইটা নেব না এইটা নেব, আমি দুটোই নেব।
কি তুই দুটোই নিবি?
হ্যাঁ তোমার খেতে হবে না, তোমার দাঁত শিরশির করবে।
তাহলে আমি খাবো কি? কি আমার দাঁত শিরশির করবে? ওরে বাবারে, তাহলে থাক থাক তুই খেয়ে নে, আমি আর খাবো না।
হ্যাঁ ঠিক আছে। আম আম আম।